5 বছর যে পা নাই, কি হয়েছে ভাইয়া?
এটা আমার অসুস্থ ছিল, জ্বর, জ্বর থেকে ইনফেকশন হইয়া স্ট্রোক হচ্ছিল, স্ট্রোক হওয়ার
পা কেটে ফেলতেছে। পা স্ট্রোক হয়েছে এবং সেখান থেকে ওনাকে বাঁচানোর জন্য।
দেশজুড়ে মানবিক কাজের মাধ্যমে পরিচিতি পাওয়া সাবেক পুলিশ সদস্য শওকত হোসেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ৫ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। শওকত হোসেনের বাড়ি নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নে। দীর্ঘদিন বাংলাদেশ পুলিশে দায়িত্ব পালন করার পর মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে পূর্ণ সময় দেওয়ার লক্ষ্যে তিনি স্বেচ্ছায় চাকরি থেকে অব্যাহতি নেন। চাকরি ছাড়ার পর থেকে তিনি মানবিক সহায়তা, অসহায় মানুষের চিকিৎসা সেবা এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত হন। এসব কর্মকাণ্ডের মাধ্যমে তিনি দেশব্যাপী আলোচিত হন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মানবিক পুলিশ নামে পরিচিতি লাভ করেন। রাজনীতিতে আসার পেছনে তার মূল লক্ষ্য হিসেবে তিনি বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পরিকল্পনার কথা জানিয়েছেন। এরই অংশ হিসেবে তিনি ইতোমধ্যে চট্টগ্রামের অক্সিজেন এলাকায় একটি বেওয়ারিশ ১২০ শয্যার সদর হাসপাতাল চালু করেছেন, যেখানে বেওয়ারিশ ও অসহায় মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছেন। এ বিষয়ে শওকত হোসেন বলেন, আমার রাজনীতি ক্ষমতার জন্য নয়, এটি মানবিক দায়িত্ব পালনের একটি মাধ্যম। বেওয়ারিশ ও অসহায় মানুষের জন্য সুন্দর ও টেকসই চিকিৎসা ব্যবস্থার নিশ্চয়তা দিতেই আমি নির্বাচনে অংশ নিচ্ছি।